আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আক্তার একাডেমির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে class 8 এর গণিত অ্যাসাইনমেন্ট পঞ্চম সপ্তাহের কাজ, গণিত অ্যাসাইনমেন্ট টু। প্রথমে আমরা প্রশ্নগুলো দেখে নিই। সৃজনশীল প্রশ্ন এক, একটি বীজগণিত রাশি A plus one by A সমান সমান ফাইভ উদ্দীপক দেওয়া আছে। A minus one by A এর মান কত আমাদের নির্ণয় করতে হবে। A to the power four plus one by A to the power four এর মান কত তা নির্ণয় করতে হবে। গয়ে প্রমাণ করতে হবে যে A cube plus one by A cube equal one hundred ten. সৃজনশীল প্রশ্ন টু, এখানে চারটি রাশি দেওয়া আছে। প্রথম রাশির উৎপাদককে বিশ্লেষণ করতে হবে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ রাশির গসাগু নির্ণয় করতে হবে, ঘতে দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ রাশির লসাগু নির্ণয় করতে হবে। সৃজনশীল প্রশ্ন তিন, একটি পরিবারের বিভিন্ন খাতে মাসিক খরচের সারণী নির্ণয় করতে হবে। এখানে কত বলা আছে, সারণীটি পূর্ণ করো তোমার নিজের পরিবারের আলোকে, সারণী থেকে মধ্যক নির্ণয় করো, সারণী থেকে আয়তলেখ অঙ্কন করো। আয়তলেখ হতে নিজের পরিবারের খরচ কোন খাতে সবচেয়ে বেশি ব্যয় হয়েছে এবং কেন। সৃজনশীল প্রশ্ন একের উত্তর ক দেওয়া আছে A plus one by A equal five. আমরা জানি A minus one by A whole square সমান সমান A plus one by A whole square minus four A B. এটা একটা অনুসিদ্ধান্ত। এখান থেকে আমরা A plus one by A এর মান জানি ফাইভ, ফাইভ লিখে দিলাম, তার উপরে স্কোয়ার মাইনাস এখানে এ এ কাটাকাটি হলো ফোর, ফাইভ ফাইভ যদি গুণ করি পাঁচ পাঁচা পঁচিশ, তো twenty five minus four equal twenty one. সুতরাং A minus one by A এখানে ছিল স্কোয়ার, এখানে আমরা স্কোয়ারটাকে উভয় পক্ষে স্কোয়ার দ্বারা যদি গুণ করি, রুট দ্বারা গুণ করি, তাহলে স্কোয়ারটা কাটা যায়, এখানে রুট থাকে। একের ক্ষয় দেওয়া আছে A plus one by A সমান সমান ফাইভ, সুতরাং A to the power four plus one by A to the power four equal A square whole square plus one by A square whole square. এখন এটা আমরা অনুসিদ্ধান্ত নিয়ে যাই, A square plus one by A square whole square minus two A B, two A square plus one by A square. এখানে এ এ কাটা থাকতেছে টু। এখন আমরা এটুকুকে আবার সূত্র ফেলাই, A plus one by A whole square minus two A B A one by A. এখানেও এ এ কাটা, এটা হলো এ স্কোয়ার, এখানে আমরা দিয়ে দিলাম মাইনাস এই টু। এখন আমরা মান বসাই দিই, আমরা জানি A plus one by A সমান সমান ফাইভ, তাই আমরা A plus one by A সমান সমান ফাইভ, তার উপরে স্কোয়ার মাইনাস এই টু, তার উপরে এই এই স্কোয়ারটা আমরা দিয়ে দিলাম, এখন মাইনাস এই টু এখানে বসাই দিলাম, পাঁচ পাঁচে পঁচিশ, তো twenty five minus two whole square, এই স্কোয়ারটা আমরা এখানে দিলাম মাইনাস এই এই টু, আমরা এখানে মাইনাস করে পাই টোয়েন্টি থ্রি, তার উপরে স্কোয়ার, এই স্কোয়ারটা এখানে দিলাম মাইনাস টু, এখানে আমরা বর্গ করে পাই five hundred and twenty nine minus two, আর এটা টু মাইনাস করে পাই five hundred and twenty seven. এটা হলো আমাদের ক্ষয়ের উত্তর।
গয়ে বলা হয়েছে দেওয়া আছে A plus one by A সমান সমান ফাইভ। আমরা লেফট হ্যান্ড সাইডে যেটা করি S A cube plus one by A cube equal A plus one by A whole cube minus three A one by A into A plus one by A, সূত্র ফেলে দিলাম। এখন আমরা A plus one by A এর মান ফাইভ, তার উপরে হোল কিউব মাইনাস এই থ্রি এ এ কাটা, এখন এ প্লাস ওয়ান বাই এর মান ফাইভ, এটুকু আমরা ঘন করে পাই one hundred and twenty five minus three এবং ফাইভ গুণ করে পাই ফিফটিন, মাইনাস করে পাইলাম one hundred ten. Right hand side, এটা আমরা রাইট হ্যান্ড সাইডে মিলে গেল, সুতরাং আমরা বলতে পারি লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। এটা প্রুফড, প্রমাণ করা হলো। সৃজনশীল প্রশ্ন দুইয়ের উত্তর ক, এখানে একটি রাশি দেওয়া আছে, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে বলা হয়েছে। আমরা দেখি A X square plus A square plus one into X plus A, আমরা এটাকে আগে গুণ করে দিই, এক্স এবং এ স্কোয়ার গুণ করে পাই A square X plus X plus A, এটাকে এখান থেকে আমরা এই দুটো রাশি থেকে কম নিতে পারি এ এক্স, থাকে কিন্তু X plus A plus one, এখান থেকে কম নিতে পারি ওয়ান থেকে এক্স প্লাস এ, সুতরাং আমরা নিয়ে পাই A X plus one into X plus A, এটা আমাদের উৎপাদক। দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ রাশি সাধারণ উৎপাদক X Y into X square plus X Y plus Y square, নির্ণয় গসাগু X Y into X square plus X Y plus Y square, এটাই হলো আমাদের গসাগু। এখন আমরা করবো লসাগু। খ হতে পাই দ্বিতীয় রাশি, এটা আমরা খ হতে পাইছি, তৃতীয় রাশি খ হতে পাই এবং চতুর্থ রাশি খ হতে পাই, এটা আমরা পাই। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ রাশি সর্বোচ্চ ঘাতের উৎপাদক আমরা পাই X square Y square X Y X square plus X Y plus Y square into X square minus X Y plus Y square, নির্ণয় লসাগু এটি। সৃজনশীল প্রশ্ন তিন এ উত্তর ক, এখানে বলা হয়েছিল একটি সারণী দেওয়া ছিল, নিজের পরিবারের ব্যয় অনুযায়ী আমাদেরকে পূরণ করতে বলা হয়েছে, এভাবে আমরা পূরণ করলাম। এখন আমরা এটা দ্বিতীয় খতে বলা হয়েছিল আমাদের মধ্যক নির্ণয় করার জন্য, আমরা এখানে মধ্য নির্ণয় করার জন্য খরচের খাতগুলো এখানে জানিয়েছিলাম। মোবাইল রিচার্জ পাঁচ জনের পাঁচশো টাকা, অতিথি আপ্যায়ন দু হাজার টাকা আটজন, যাতায়াত খরচ এক হাজার টাকা সাতজন, ওষুধ পনেরোশো টাকা ছয়জন, এবং শিক্ষা সামগ্রী ক্রয় পঁচিশশো টাকা তিনজন। আমরা এখানে ক্রমযোজিত গণসংখ্যা করে নিলাম, মাসিক খরচের খাত, গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা নিলাম। নিয়ে আমরা দেখি এখানে মোট এন এর মান হলো টোয়েন্টি নাইন, গণসংখ্যা এন সমান সমান টোয়েন্টি নাইন, যা বেজোড় সংখ্যা। তাই আমরা জানি বেজোড় সংখ্যার মধ্যক নির্ণয় সূত্রটা আমরা জানি কি N plus one by two তম পদ। এখানে এন সমান সমান টোয়েন্টি নাইন প্লাস ওয়ান মানে এক কততম পদ সমান সমান পনেরোতম পদ। পনেরোতম পদের মান ও পনেরোশো, সুতরাং মধ্যক হলো আমাদের পনেরোশো। এখানে আমাদেরকে বলা হয়েছে আয়তলেখ অঙ্কন করার জন্য। আয়তলেখ অঙ্কন করার জন্য আমরা কি এক্স অক্ষ বরাবর খরচের খাত এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরকে এক একশো একক ধরে খরচের পরিমাণ নিয়ে আয়তলেখ আঁকলাম। এখানে তোমরা দেখে নেবে, আমরা যে লিখে দিয়েছি আয়তলেখ হতে দেখা যায় আমরা আমার পরিবারের শিক্ষা খাতের আয়তলেখটি সবচেয়ে খাড়া, সুতরাং বলা যায় শিক্ষা খাতে আমরা আমার পরিবারের সবচেয়ে বেশি ব্যয় হয়েছে। আয়তলেখটি তোমরা এঁকে নেবে। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর এক। সংক্ষিপ্ত প্রশ্ন একে বলা হয়েছে সারণীটি, সংক্ষিপ্ত প্রশ্নে বলা হয়েছে যে X square minus six X বা plus five by X square minus twenty five রাশিটির লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তাই আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করার জন্য প্রথমে রাশিটির লবগুলোর লবগুলোকে উৎপাদক বিশ্লেষণ করে পাই এক্স মাইনাস ওয়ান। এখানে এটাকে উৎপাদক বিশ্লেষণ করলাম, আমরা বিশ্লেষণ করে পাইছি X minus one X plus X minus five. তো ভগ্নাংশের হর X square minus five five square twenty ফাইভকে আমরা ফাইভ স্কোয়ার বানিয়ে নিলাম, বানিয়ে পাই কত X plus twenty five X plus five into X minus five. আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করে পাইছি। লসা লব ও হর এর লসাগু হবে এক্স মাইনাস ফাইভ, এটা লসাগু না, এটা হবে গসাগু, এটা গসাগু হবে, তোমরা গসাগুটা লিখে নিও, লসাগু না। তো লব ও হরকে এক্স মাইনাস ফাইভ দ্বারা ভাগ করে পাই X X minus one by X plus five. নির্ণয় লঘিষ্ঠ আকার এটি। সংক্ষিপ্ত প্রশ্ন দুই ও তিনের উত্তর এই পৃষ্ঠায় আমরা দেখব। এখানে দুই বলা হয়েছে A minus B by A plus A plus B by B সমান সমান কত? A minus B by A plus A plus B by B, A B এর গুণফল লসাগু করে নিলাম, এ ও বি এর লসাগু এ বি। এখন এ দ্বারা যদি আমি এ বিকে ভাগ করি তাহলে থাকে বি, বি দ্বারা আমরা এই এ বিকে গুণ করে নিব, প্লাস এই প্লাস এবং এই বি দ্বারা এ বিকে ভাগ করলে আমরা পাই এ, তো এ দ্বারা আমরা এ প্লাস বিকে গুণ করব। আমরা গুণ করে পাই A B minus B square plus A square বা plus A B by A B. সুতরাং এখানে আমরা প্লাস মাইনাস করে পাইলাম A square plus two A B minus B square by A B. এটাই আমাদের দুইয়ের উত্তর। সংক্ষিপ্ত প্রশ্ন তিন, এখানে বলা হয়েছে one by X minus Y minus X square minus X Y plus Y square by X X cube plus Y cube সমান সমান কত? তো এখানে আমরা রাশি নিয়ে নিলাম one by X minus Y minus, এখানে উপরে যা আছে তাই আমরা নিচে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের সূত্র প্রয়োগ করে পেলাম X plus Y into X square minus X Y plus Y Y square. আমরা এখানে কাটাকাটি করে পাচ্ছি উপরে থাকে ওয়ান, নিচে এক্স প্লাস ওয়াই, এখানে এখানে আছে one by X minus Y, এখানে মাইনাস মাইনাস করে পাই আমরা এক্স, দুটোকে লসাগু করি, লসাগু করলে পেলাম কি X minus Y X plus Y. আমরা যদি এক্স মাইনাস ওয়াই দ্বারা ভাগ করে থাকি এক্স প্লাস ওয়াই, এটা ওয়ানের সাথে গুণ করে পাই এক্স প্লাস ওয়াই, এই মাইনাস, এবং এক্স প্লাস ওয়াই দ্বারা যদি ভাগ করি তাহলে থাকে এক্স মাইনাস ওয়াই, এটাকে আমরা লিখলাম এক্স মাইনাস ওয়াই। এখন গুণ করি, মাইনাস দ্বারা গুণ করে এটাকে পাই X plus Y minus X plus Y, যোগ বিয়োগ করে নিচে থাকলো এক্স স্কোয়ার, এটা আমরা সূত্র পড়ে A plus A minus B into A plus B সমান সমান A square minus B square সূত্র বললো, থাকে উপরে থাকে টু ওয়াই, নিচে থাকে X square minus Y square. সংক্ষিপ্ত প্রশ্ন চার ও পাঁচের উত্তর। এখানে বলা হয়েছে যে ten X X to the power five B to the power four Z to the power four by three X square B square Z এবং into fifteen Y to the power five B square Z square by two Y square A square X সমান সমান কত? আমরা এখানে উপরে একটু উপরে গুণ করে দিলাম প্রথমেই এবং নিচেটুকু নিচে গুণ করে দিলাম। একশো পঞ্চাশকে ছয় দ্বারা ভাগ করে আমরা পাই টোয়েন্টি ফাইভ এবং B to the power six থেকে বি স্কোয়ার বাদ দিই, বাদ দিলে পাওয়া যায় উপরে উপরে হচ্ছে B to the power four এবং X to the power X to the power five থেকে এক্স কিউব এর মান বাদ দিই, কিউব বাদ দিলে পাই আমরা X square, Y to the power five থেকে আমরা বাদ দিই ওয়াই স্কোয়ার, তাই Y to the power three, Z to the power five Z থেকে Z to the power four. নিচে আমরা এগুলো বাদ দিয়ে পেলাম শুধু এ স্কোয়ার থাকে, অন্য সবগুলো উপরে থেকে মাইনাস হয়ে যায়, শুধু এ স্কোয়ার থাকে। এটাই আমাদের চারের উত্তর। পাঁচে A square minus B square by A square plus A B plus B square ভাগ A plus B by A cube minus B cube, এটা দ্বারা আমাদের প্রথম রাশিকে ভাগ করতে হবে। আমরা তার আগে করি, আমরা এইটুকু নিচে আগে কাজ করে নিই। এখানে A by A A plus B, নিচে আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা আমরা দেখি, A minus B into A square plus A B plus B square.
সুতরাং এখানে দেখি উপরে A square minus B square সূত্র A plus B into A minus B, নিচে যা আছে তাই, এই ভাগকে আমরা গুণের মাধ্যমে উল্টিয়ে দিলাম, নিচেটুকু উপরে উপরেটুকু নিচে চলে আসলো। এখানে আমরা কাটাকাটি করে পাই এ প্লাস বি এবং এই এ প্লাস বি আমরা কেটে দিলাম, এবং এখানে A square plus A B plus B square, এটাকে আমরা এই পাশে A square plus A B plus এখানে এটা বি স্কোয়ার, এটা কাটাকাটি করে দিলাম, দিয়ে আমরা পাচ্ছি কি নিচের থেকে এটা চলে গেল, এটা চলে গেল, তাকে A minus B into A minus B, তো A minus B into A minus B সমান A minus B whole square. Set কাকে বলে? সেট হচ্ছে সুনির্দিষ্টভাবে সংজ্ঞায়িত বস্তুসমূহের সমাহার বা তালিকা। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর যেমন A B C X Y Z এগুলো দ্বারা প্রকাশ করা হয় এবং সেটের সদস্যকে ইংরেজি ছোট হাতের অক্ষর এ বি সি বা এক্স ওয়াই জেড দ্বারা প্রকাশ করা হয়। তবে সেটকে এবং সেটের সদস্যকে যে কোনো অর্থপূর্ণ চিহ্ন দিয়ে প্রকাশ করা যায়। সেটের অন্তর্গত প্রত্যেক বস্তুকে ওই সেটের উপাদান বা এলিমেন্ট বা সদস্য বলা হয় বা মেম্বার বলে। যেমন A equal A B C, A সেটের উপাদান এ বি সি এবং আমরা বলতে পারি A element of A B A সকলেই কি আমাদের এ সেটের উপাদান, এ বি সি এরা সবাই এ সেটের উপাদান। তালিকা পদ্ধতি, তালিকা পদ্ধতি এ পদ্ধতিতে সেটের সকল উপাদান সুনির্দিষ্টভাবে উল্লেখ করে দ্বিতীয় বন্ধনী এর মধ্যে আবদ্ধ করা হয় এবং একাধিক উপাদান থাকলে কমা ব্যবহার করে উপাদানগুলোকে পৃথক করা হয়। যেমন এ সমান সমান ওয়ান টু থ্রি, এগুলোকে আমরা প্রত্যেকে কমা দ্বারা আলাদা করলাম এবং আবার এখানে আরেকটা সেট আছে বি সমান সমান এক্স ওয়াই জেড, সি সমান সমান হান্ড্রেড, এ ডি সমান সমান গোলাপ, রজনীগন্ধা, এগুলো আমরা যেখানে প্রয়োজন আমরা কমা দিয়ে আলাদা করে নিয়েছি। সংক্ষিপ্ত প্রশ্ন আট ও নয় এর উত্তরে এখানে আটে বলা হয়েছে দেওয়া আছে সেট এ সমান সমান ওয়ান টু থ্রি, এই এটার উপাদান কয়টি এবং উপসেট কয়টি ও কি কি। তাই আমরা জানি এর উপসেট হলো যে এই সেটটাই তার একটা উপসেট। তারপর আমরা সাজাতে পারি one two one three two three one two three এবং আরেকটা হলো ফাঁকা সেট। এই এই আটভাবে আমরা এটাকে সাজাতে পারি। সুতরাং বলা যায় মোট আটটি উপসেট এবং উপসেটগুলো হলো one two three one two one three two three one two three এবং ফাঁকা সেট।
নয় নম্বরে বলা হয়েছে যে কিউ সমান সমান, এটা দেওয়া আছে কিউ সমান সমান X X such that X forty two এর সকল গুণনীয়ক এর সেট। তাহলে আমরা ফোরটি টু এর সকল গুণনীয়কগুলো কি পাই? One two three six seven fourteen twenty one forty two. নির্ণয় সেট কী হবে? কিউ সমান সমান, যেহেতু বলছে এই গুণনীয়কের সেট, আমরা এই সকল গুণনীয়কগুলো নিয়ে পাই one two three six seven fourteen twenty one forty two, Q সমান সমান এই সেট আমরা পাই। সংক্ষিপ্ত প্রশ্ন দশে বলা হয়েছে, তো প্রশ্ন দশে দেওয়া আছে পি সমান পি সেট সমান সমান টু থ্রি ফোর এবং কিউ সেট সমান সমান ওয়ান থ্রি ফাইভ। সুতরাং পি ইউনিয়ন কিউ সমান সমান আমরা পাচ্ছি two three four union one three four five সমান সমান one two three four five. এটাই আমরা পি এবং কিউ এর সকল উপাদান নিয়ে পাই। পি ইন্টারসেকশন কিউ সমান সমান two three four intersection one three five. এখানে আমরা দুইটার মধ্যে যা কমন আছে এই কমনগুলো নিয়ে এখানে কমন পাই থ্রি, সুতরাং এই পি ইন্টারসেকশন কিউ সমান সমান থ্রি। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য।